শেষে আমি একটা ছোট্ট মতো এলান আপনাদের সামনে করছি। এখন যে মাদ্রাসায় বসে আমি বক্তব্য রাখছি, এই মাদ্রাসাটার নাম হলো মাদ্রাসা ইসলামিয়া নিজামিয়া। এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে 1975 সালে। এই মাদ্রাসাটা 1975 সাল থেকে নিয়ে ওইদিকে 25 সাল আর এদিকে 23 সাল, হ্যাঁ এদিকে 24 সাল, তার মানে 49 বছর ওই ইতিহাসকে বহন করছে এই মাদ্রাসা। এই মাদ্রাসা আমাদের মুরব্বীদের হাতে তৈরি। এই মাদ্রাসা যে মুরব্বীরা বড় আল্লাহর ওলি ছিলেন এবং বড় বড় তারা মুহাদ্দিস ছিলেন, যাদের নাম শুনলে আপনারা আজও চিনতে পারবেন যে মৌলানা আহমদুল্লাহ সাহেব, যিনি নাজির হোসেন দেহলভির ছাত্রের ছাত্র ছিলেন, মৌলানা নিয়ামতুল্লাহ, মৌলানা সদমানি সাহেব, সেই যুগের আলেম ছিলেন মৌলানা আহমদুল্লাহ সাহেব, তিনি চলে গেছেন পৃথিবী থেকে। মৌলানা নাজমা আলম সাহেব চলে গেছেন পৃথিবী থেকে। আর তারপরে হাজি সাজিদুর রহমান সাহেব জয়কৃষ্ণপুরে, তিনি পৃথিবীতে চলে গেছেন। তারা এই মাদ্রাসার ইতিহাসকে বহন করে, ইতিহাসকে তৈরি করে দিয়ে গেছিলেন। মৌলানা আহমদুল্লাহ সাহেব, যেনাকে চিনবেন, আমরা ইলামির মৌলবি বলে জানতাম, তিনি চলে গেছেন পৃথিবী থেকে। তো এই মাদ্রাসাকে তেনারা প্রতিষ্ঠিত করে চলে গেছেন, ইতিহাসকে বহন করছে এই মাদ্রাসা। এই মাদ্রাসার ইতিহাস এমন আছে যে দার্সে হাদিসে বসে এখন হাজার হাজার ছেলে দার্স দিচ্ছে, এমন দেখে দিতে পারবো চোখে আঙুল দিয়ে, যারা বোখারি মুসলিমের দার্স দিচ্ছে, এই মাদ্রাসারই তারা প্রাথমিক ছাত্র। এই মাদ্রাসা থেকে 7 জন মদিনায় চান্স পেয়েছে, এই মাদ্রাসা থেকে চান্স পায়নি, মানে এই মাদ্রাসার ছাত্র তারা আবার অন্য মাদ্রাসায় গিয়ে সেখান থেকে তারা চান্স পেয়েছে। প্রাথমিক পড়াশোনা এই মাদ্রাসাতেই তারা করেছে। তাই সেই মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্র, তাদের নাম আমি নিতে চাইছি না, তারা আজকে বড় বড় ইদারায় বুখারি মুসলিম পড়াচ্ছেন এবং মাদানি হয়ে এসে পড়াচ্ছেন। সেই তাল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। মোহতারাম ভাই, আজিজ বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা লাখো শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন এবং মুসলিম ঘরে আমরা এসেছি, এজন্য আল্লাহ শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো আমি আপনাদের সামনে একটা কোরআনের আয়াত পড়েছি এবং হাদিসের একটা অংশ পড়েছি। কোরআনের আয়াত আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, তার নবীকে বললেন, পড়ো তুমি সেই তার নামে, তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছে, পড়ো সেই প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছে। আর হাদিসে আল্লাহ রসুল বললেন, ইলমে তলব করা, ইলমকে শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা আনে চেতনা। একটা মানুষ ঘুমিয়ে থাকা, একটা মানুষ জেগে থাকা দুজন বরাবর নয়। শিক্ষার নাম চেতনা, আর যে ঘুমিয়ে যায় তার নাম চৈতন্য লয়, অচৈতন্য অবস্থায় থাকে। কোরআন আল্লাহ বলেছেন, হাল ইস্তাবিল্লাজিনা ইয়ালামুন ওয়াল্লাজিনা লা ইয়ালামুন। একজন শিক্ষিত আর একজন মূর্খ কোনদিন বারাবার হতে পারে না, তাদের অনেক পার্থক্য। যে পার্থক্যটা আপনি এমনি বুঝতে পারবেন না, সামাজিক জীবনে বুঝবেন। একটা শিক্ষিত ছেলের সঙ্গে কথা বলা, একটা মূর্খের সঙ্গে কথা বলা অনেক কষ্ট আছে। মূর্খের ব্যাপারে আল্লাহ সহজ একটা দিয়ে দিয়েছেন, আমাদেরকে রাস্তা দিয়ে দিয়েছেন। ওই যে খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা, যদি তোমার সঙ্গে কোনো মূর্খ বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে তো তুমি তার কাছ থেকে পালিয়ে যাও। মূর্খ কত খতরনাক, আর শিক্ষিত দুশ্মন আপনার খতরনাক নয়। অতএব শিক্ষা জাতির মেরুদণ্ড, তো আমাদেরকে শিখতেই হবে। এখন যদি আমি বক্তব্য শুরু করি প্রকৃত শিক্ষাটা কি, প্রকৃত শিক্ষককে এবং শিক্ষার্থীকে, তাহলে 2.5-3 ঘন্টার ব্যাপার। আমি 2 মিনিটের মধ্যে একটা ছোট্ট কথা বলতে চাইছি। শিক্ষা শুরু হচ্ছে আল্লাহ, শিক্ষার মধ্যস্থ হচ্ছে আল্লাহ, শিক্ষার শেষ হচ্ছে আল্লাহ। আলাস্তু বিরব্বিকুম দিয়ে শুরু হয়েছে, আর রবকে নিয়ে দুনিয়াটাকে কাটাতে হবে এবং কবরে শিক্ষার শেষ কথাটাই যে শুরু হবে, মান রব্বুকা, যে আল্লাহকে চিনল সে শিক্ষিত। আবু জাহেলের বুদ্ধি ব্রেন কম ছিল না, আবু জাহেলের বুদ্ধি ব্রেন কম ছিল না, তাকে তার জাতি সম্মানই দিয়েছিল আবুল হেকাম, কৌশলবিদের বাপ। কিন্তু সে ধ্বংস হয়ে গেছে, তার নাম নিশ্চিহ্ন হয়ে গেছে, তাকে পৃথিবীতে তার নাম কেউ নেয় না। আবু জাহেল শেষ হয়ে গেছে, কিন্তু সে আজ পৃথিবীতে তার সম্মান নাই। অতএব শিক্ষা সবথেকে দামি জিনিস, শিক্ষা চেতনা এনে দেয়। শিক্ষা মানুষকে যে জিনিস দিতে পারে আর কেউ পারে না। তো সে হয়ে গেল জাহেল। কেন? যে তার কাছে প্রকৃত আল্লাহর পরিচয় ছিল না। যার কাছে আল্লাহর পরিচয় নাই তার কাছে আর কিছু নাই, আর যার কাছে আল্লাহর পরিচয় আছে জানতে হবে সব কিছু আছে। কারণ আপনার আমার জীবনের শেষ সুখ, শান্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত সব কিছু জান্নাত এবং আল্লাহর রেজামন্দি। আর আপনি যখন এহ জগৎ ছেড়ে পরজগতে প্রথম পা রাখবেন তো প্রথমেই প্রশ্ন করা হবে মান রব্বুকা। অতএব রবের পরিচয়টাই হলো সবথেকে বড় শিক্ষা। তো পৃথিবীতে এক অদ্বিতীয় শিক্ষা, পৃথিবীতে যত শিক্ষা আছে তার নাম হচ্ছে জেনারেল। জেনারেল মানে হচ্ছে সাধারণ শিক্ষা, আর অসাধারণ শিক্ষা হলো কোরআনের শিক্ষা। আপনি আপনার আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাই, কোরআনের মুফাসসির বানাই, হাদিসের হাফিজ বানাই এবং হাদিসের মুহাদ্দিস বানাই। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন ও হাদিসের জ্ঞানে পরিপূর্ণ করে দান করুন, আল্লাহুম্মা আমিন।
ভাইয়েরা আমার, তাই আমি আপনাদের কাছে এই শেষ আবেদন রাখছি রমজান মাসে এটাই, যে এই মাদ্রাসার আমি একজন ছোট্ট নগণ্য খাদিম। এই মাদ্রাসাটা আজকে 49 বছর চলছে, কিন্তু 49 বছর চললেও এই মাদ্রাসা আমাদের মুরব্বীরা চালিয়েছেন। আমি এই গ্রামের বাসিন্দার, আমি নূর মোহাম্মদ বর্ধমানি কথা বলছি, যাকে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের 64 জেলা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বের কোণে কোণে যার পরিচয় ঘটিয়ে দিয়েছেন। এটা আপনাদের দোয়া আর আল্লাহর দয়া ছাড়া কিছুই নয়। আমি অধম, আমি খাকসার, আমি আপনাদের জুতো বহন করার যোগ্য রাখি না, তা আল্লাহ এই সম্মানটুকু দিয়েছেন। তা আজকে আমাদের মুরব্বীরা ধরে এই মাদ্রাসাটাকে আমার হাতে দায়িত্ব তুলে দিয়েছেন। বিধায় আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনাদের দক্ষ এবং মেধা ছেলে যেগুলো পড়াশোনা করতে চাইছে ঠিকমতো, তাদেরকে এখানে পাঠান। শুধু তাই নয়, বর্ধমানের ভাষা খুব মিষ্টি। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনার মাতৃভাষায় কথা বলছি। আপনি আপনার যে কোনো কোণ থেকে ছেলেকে এখানকে পাঠাবেন, আপনার ছেলের ভাষা হবে মিষ্টি এবং সে এখান থেকে বক্তব্যের লাইনগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু আমি যখন এখানে দায়িত্বে আছি, সমাজের সঙ্গে সে সম্পৃক্ত হতে পারবে, সমাজের সঙ্গে কথা বলতে পারবে, সমাজকে কিছু দিতে পারবে, এরকম চিন্তাভাবনা নিয়ে এবং আমাদের ছেলেরা যেন এখান থেকে গিয়ে বড় বড় মাদ্রাসায় দার্সে হাদিসের কাজ করতে পারে, সেরকম চিন্তাভাবনা নিয়ে আমরা নেমেছি। বিধায় আপনাদের ছেলে আমার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, এখানে আপনারা ভর্তি করেন। রমজানের শাওয়াল মাসের 8 তারিখ থেকে আমাদের ভর্তি শুরু হয়ে যাবে। অতএব আমার নাম্বার আপনারা যোগাযোগ করেন, আপনাদের মেধা ছেলেগুলো আমাদেরকে দেন। সেই সাথে একটা আবেদন রাখছি, আমাদের দুখানা দক্ষ শিক্ষকের দরকার আছে, যারা দার্সে হাদিসে কাজ করতে পারবে ইনশাল্লাহ। এবং বেতন আমার সঙ্গে আলোচনার মাধ্যম দিয়েই হবে, আর এখানে কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা আপনার রুজি রেখেছে অবশ্যই পাবেন। তা আমার দুখানা শিক্ষকের দরকার এবং একখানা দক্ষ হাফেজ কারি যার নোরানি ট্রেনিং আছে দরকার। শেষকালে দুটি কথা বলে বিদায় নিচ্ছি। ছেলেকে দিনই শিক্ষা যদি দিতে চান, মিষ্টি ভাষী যদি বানাতে চান, তো বর্ধমানে পুবার ইসলামিয়া নিজামিয়া মাদ্রাসায় পাঠান। যে মাদ্রাসায় বসে আমি কাজ করছি, কথা বলছি এখন, এটা পুবার ইসলামিয়া নিজামিয়া মাদ্রাসা, পোস্ট অফিস পাণ্ডুক, থানা আউসগ্রাম, জেলা বর্ধমান। এক্সপ্রেস ট্রেনে আসতে গেলে বোলপুরে নামতে হয়, লোকালে আসলে আপনি ভেদিয়া নামবেন। তো এই মাদ্রাসার বর্তমান আমি নূর মোহাম্মদ বর্ধমানি দায়িত্ব নিয়েছি। বিধায় আপনাদের ছেলে চাইছি, আপনারা ছেলে দেন, তারা মিষ্টভাষী এবং দুটা সমাজ।